অনেকটা উপরে আমরা নদীর তুলনায়। এই যে দেখো, এই যে এইখানে চলছে আমাদের সেলফি পার্টি, খুব সেলফি তুলতে পারছে আমাদের এই যে রাহুল ভাই।
হ্যাঁ, অনেকটা উপরে আছি আমরা।
ভাইরে ভাই, কয়েকজন বন্ধু মিলে হঠাৎ করে প্ল্যান করলাম পাহাড়ের দেশ ভুটান যাব, আর কিছুক্ষণ পরেও আমরা রওনাও দিলাম। ভুটান হলো দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট দেশ, কিন্তু অত্যন্ত সুন্দর এই দেশ। এটি হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত এবং এর একদিকে ভারত আর এক অন্যদিকে চীন সীমান্ত রয়েছে। অন্যদিকে ভুটানকে ড্রাগনের দেশও বলা হয়। এই ভুটান দেশের সরকারি ভাষা হলো জংখা, তবে অনেকেই ইংরেজি ভাষাও জানেন, বিশেষ করে শহর অঞ্চলে। পাহাড়ে ঘেরা ভুটান দেশের আয়তন প্রায় আটত্রিশ হাজার তিনশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় আট লাখেরও কাছাকাছি। এ দেশের প্রাকৃতিক সৌন্দর্য ও পাহাড়ি দৃশ্যপট সত্যি মনোমুগ্ধকর।
এই দেখো ভাই, ভুটানের চৌষট্টি টাকা পঁচিশ পয়সা লিটার পেট্রোল, আমাদের ইন্ডিয়াতে প্রায় একশো টাকার উপরে। পুরো ফায়দা তুলে নিচ্ছি, ট্যাঙ্কি লোড করে নিচ্ছি আমরা এই মুহূর্তে ভুটানে ভাই লোক। এই যে দেখো, আর এই যে কাজ হচ্ছে, এই যে দেখাচ্ছি, এই যে দেখো কাজ হচ্ছে, জুম করে একটু দেখাই দিই। আর পাহাড় গুলো দেখো না, আর এখানে যে সামনে গ্রাউন্ড খেলা হচ্ছে। এই ভুটান একটা দেশ আমাদের ইন্ডিয়ানদের জন্য আর কি, পাসপোর্ট ভিসা ছাড়াই আসতে পারা যায়, শুধুমাত্র ভোটার কার্ড দিয়ে, ভোটার কার্ড বা আধার কার্ড দিয়ে। এই যে দেখো, এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, কি ভিউ, সত্যি অসাধারণ। এই যে এইখানে চলছে আমাদের সেলফি পার্টি, খুব সেলফি তুলতে পারছে আমাদের এই যে রাহুল ভাই, ফটো উঠছে আমাদের নাজমুল ভাই। ও ভাই লোক দেখো, ভিউ দেখো, আর রাস্তা রে ভাই, শুধু উপরে উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছি, দেখো শেষ হচ্ছে না উপরে ওঠানো। তোমাদেরকে একটা ভিউ দেখাই ভুটানের, সত্যি অসম দেখাচ্ছি, দাঁড়াও। এই যে থাকো, এই দেখো কত সুন্দর লাগতেছে। আর এইখান দিয়ে বুঝি কোনো নদী আছে, শব্দ আসতেছে। আর ভিউটা দেখো একবার জুম করে দেখাই, দেখো আমরা ওই রাস্তাটাতে ছিলাম ওইদিকে।
বিশ্বে ভুটানকে পরিচিত করা হয় সুখী মানুষের দেশ হিসেবে। ভুটানের কাছে অর্থের চেয়ে মানুষের মানসিক সুখ অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভুটানের প্রধান ধর্ম হলো বৌদ্ধ ধর্ম, আর এখানকার সংস্কৃতি বৌদ্ধ ধর্মের প্রভাব অনেক গভীরভাবে বিদ্যমান। মন্দির, চোরতেন, বুদ্ধ স্তূপ এবং প্রার্থনার পতাকা সবই একই সংস্কৃতির অঙ্গ। ভুটানে পুরুষেরা ঘো এবং নারীরা কিরা নামে ঐতিহ্যবাহী পোশাক পরে। সরকারি অফিস বা স্কুলে এই পোশাক পরা বাধ্যতামূলক।
ভুটান সরকার পর্যটনকে খুব নিয়ন্ত্রিতভাবে পরিচালনা করে। প্রতি বিদেশি পর্যটকদের জন্য নির্দিষ্ট ফি আছে। এই নিয়ম তাদের সংস্কৃতি ও পরিবেশ সংরক্ষণের জন্য তৈরি করা হয়েছে। সব থেকে মজার তথ্য হলো, ভুটানের টেলিভিশন ও ইন্টারনেট চালু হয়েছে উনিশশো নিরানব্বই সালে, যা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক দেরিতে।
ওই যে দেখো ভাই, আমি আর আমার ছোট ভাই রাহুল, দেখো আমরা কিরকম ব্রিজে, ভাই ব্রিজে খুব ডেঞ্জার, দেখো কতটা নিচে, এই দিক দিয়ে দেখো কি ভয় লাগতেছে, অনেক অনেকটা উপরে আমরা নদীর তুলনায়। এই যে দেখো,
হ্যাঁ, অনেকটা উপরে আছে আমরা। এগুলো কি ফেসবুকে তুলে রে ভাই?
অবশ্যই হ্যাঁ, না যাবে আমার ফেসবুকে যাবে। আচ্ছা দেখো একবার নিচটা দেখো একবার ভাই, সত্যি ওটা। আর ব্রিজটা খুব দুলতেছে, ব্রিজটা খুব দুলতেছে তো ভয় লাগে আরো। দেখো সত্যি খুব সুন্দর, আর ব্রিজটাও খুব কালারিং না, খুব ভালো লাগতেছে দেখতে। এখন আমাদের বাইর হওয়ার পালা ভুটান থেকে, ভুটান চলে যাবো এখন আমাদের কোচবিহারে। হ্যাঁ ভাই, আমার এইভাবেই নিয়ম মেনটেন করে বাইরে হতে হয়। দেখো কত সুন্দর নিয়ম ভুটানের। চলো।